এন্টারটেইনমেন্ট এখানেই।
সাত ভাই চম্পা।
আচ্ছা সারা, শাহরুখ কোথায়?
শাহরুখ আসলে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল, তাই তাকে রিহ্যাবে পাঠানো হয়েছে।
যদি তুমি আমাদের সহযোগিতা না করো তাহলে 4 মাস কিন্তু 16 মাসও হয়ে যেতে পারে।
এখনকার জেনারেশন কিন্তু আসলে টিভি দেখে না বা ইন্টারনেটেও দেখা যায় ওভাবে করে রিসার্চ বা কোনো কিছু যে পড়াশোনা এটা ওদের নাই। ওরা জাস্ট গান শুনে এবং মানে ইউটিউবার্স আপনাদের মতন সবাইকে ফলো করে। I think it would be great যে আপনারা মানে যদি আপনাদের কন্টেন্টের থ্রুতে ওদেরকে এই মেসেজগুলো দিতে পারেন, এই শিক্ষাগুলো দিতে পারেন, গাইডেন্সগুলো, তাহলে ওরা অনেক দূর যাবে।
দরজাটা খুলো আম্মু, প্লিজ দরজা খুলো।
তোমার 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 তোমার
<laughs>
কান্নাকাটি করেন না প্লিজ, কান্নাকাটি করেন না প্লিজ। হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরেন, ঠিক হয়ে যাবে।
সরি বাবা, সরি বাবা, বাবা সরি। আমার বাবা, আমার বাবা, আমার বাবা, বাবা কেন আমার বাবা।
তোমার সেন্স ফিরে আসছে তো। ডাক্তার, ডাক্তার, আপনি আসতেছি। Doctor, doctor.
জানেন কি হয়েছে?
কি হয়েছে?
মানে সারার ভাই শাহরুখ,
হ্যাঁ,
ও কিন্তু রিহ্যাবে গিয়েছে, মানে যদিও আপনিই দিয়ে এসছেন, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু শাহরুখের যে বন্ধু তমাল তো মৃত্যুর সাথে লড়াই করছে।
কিরকম?
না মানে শাহরুখ রিহ্যাবে যাওয়ার পর ওর যে ট্রিটমেন্ট চলছে আর আমাদের সবার সাপোর্টে ও আসলে মেন্টালি অনেক ভালো একটা সাপোর্ট পাচ্ছে নিজেকে কিওর করার। বাট তমাল আসলে ফ্যামিলি অ্যান্ড ট্রিটমেন্ট কোনো সাইড থেকে কোনো সাপোর্ট পাচ্ছে না, যে কারণে ও নিজেকে নিজে আঘাত করেছে।
নিজেকে নিজে আঘাত করেছে। তাহলে আমি আমার পেজ সুন্দর মানুষ সুন্দর দেশ এটা কেন বানালাম? যদি মাদকের বিরুদ্ধে আন্দোলন নাই করতে পারি, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে জনমত নাই তৈরি করতে পারি।
কিছু একটা করবেন, মানে আমি বলবো যে যেটাই করার সেটা একটু ভেবেচিন্তে করবেন। ওরা না আসলে অনেক হিংস্র হয়ে ওঠে, মানে মানুষ মারাটাও না ওদের জন্য কোনো ব্যাপারই না। তাই।
হ্যাঁ, আমি জানি।
না মা প্লিজ, আর খাবো না, অনেক টক।
টক হলেও খেতে হবে,
অনেক হইছে, আর খাবো না, আর ইচ্ছা করতেছে না। অরেঞ্জটা খাবো না, অনেক টক।
টক হলেও খেতে হবে,
আচ্ছা, তুমি টক অরেঞ্জ খাওয়াচ্ছ কেন?
এটা ভালো তো শরীরের জন্য,
না বাবা, একটু খাও, you need some more vitamin C.
vitamin C. হ্যাঁ,
হ্যাঁ, শুধু মাই খাওয়াবে না, বাবা খাওয়াবে না, আমি তাহলে একটা খাইয়ে দিই।
আর না, আর
This the last one. Okay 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 okay, good boy.
এইটাই last one কিন্তু। হ্যাঁ।
আমি আসার সময় ডক্টরের সঙ্গে কথা বলে আসছিলাম, হ্যাঁ, বললো যে ও ভালো আছে ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে কালকে না হয় ম্যাক্সিমাম পরশু দিনের মধ্যে ওকে রিলিজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, কি বললো ডাক্তার? হ্যাঁ,
We go home and have fun, okay? তুমি কিছু খেয়েছো?
না এখনো খাইনি, খাবো, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
বাইরে থেকে কিছু নিয়ে আসবো তোমার জন্য?
না না না, কিছু লাগবে না, এখানে খাবো।
মামা কালকে একটা খাইছি মামা, বুঝছো? কালকের নেশা আমার এখনো কাটে নাই মামা, বুঝছো? রাইতে যা ঘুম হয়েছে না মামা, আরে অসাম মামা, এরকম মাল খুব একটা সচরাচর পাওয়া যায় না মামা। পাওয়া যায় না, পাওয়া যায় না। টাকা পয়সা নাই,
হয়েছে টাকারও ম্যানেজ
খাওয়া কখন? আমার তো ভালো লাগতেছে না মামা,
পাওয়া যাবো না, সমস্যা নাই, মালটাল পাওয়া যাবো না।
আর ভালো লাগতেছে না মামা,
আর হিসাব কিতাব করার ইয়ে করার দরকার নাই, ভালো লাগবে সব।
আর ভালো লাগতেছে না। কালকেরটা লইছি।
ভাই ফিতা আছে নাকি ভাই? ফিতা খুঁজতেছিলাম।
কিসের ফিতা ভাই?
ওই ভাই যে মাপে না, মাপের ফিতার একটু দরকার ছিল।
কিসের ফিতা মামা?
ওই ইঞ্চির ফিতা, ইঞ্চির ফিতা ভাই,
কিসের পিতা?
ইঞ্চির ফিতা ভাই।
ইঞ্চির ফিতা?
হ্যাঁ ভাই,
8 ইঞ্চি ফিতা না 6 ইঞ্চি ফিতা?
একটা হইলেছে ভাই, আমি ভাই মাপতে হচ্ছে না ভাই।
জায়গা মতো আর পড়ছে। হ্যাঁ মামা ঠিক আছে, চলেন মামা যাই, লয়ে যাই জায়গা মতো, চলেন
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাপি ভাই, বুঝছেন না?
চলেন।
ভাই ফিতা চাও, 6 ইঞ্চি ফিতা।
তুই কেডা?
আমি ভাই মানুষ, তাই আমি এখন আর মানুষ নাই ভাই, আমি পশু হয়ে গেছি। আমি প্রেমে ছায়া খায় বেকা হয়ে গেছি ভাই। আমি মাপতে চাই, মাপমু ভাই, আমি মাইপা মুইপা জামুগা ভাই, আমার একটু মাপতে দেন ভাই। আমার ভালো লাগতেছে না, আমি মরে যাবো, আমার ভালো লাগতেছে না। আমি মাইপা, আমি আমার প্রেমিকারে ভুলে থাকতে চাই ভাই, আমার একটু মাপার সুযোগ করে দেন ভাই।
তোরে কে পাঠাইছে?
আমারে কে পাঠাইছে? আমারে আমি পাঠাইছি, আমারে আমার প্রেমিকা পাঠাইছে। ওই যদি আমার ছেঁকা না দিত আমি না আইতাম না ভাই। আমার পাঠাইছে, আমার একটু মাপার ব্যবস্থা করে দেন। যে ভাইরা আছেন না আপনারা, একটু মাপার ব্যবস্থা করে দেন। আমি মাইপা মুইপা জামুগা ভাই, আমি মাইপা মুইপা জামুগা ভাই। আমার ভালো লাগতেছে না ভাই, আমি শুনছি এটা খেলে নাকি ভালো লাগে ভাই, আমার একটু দেন না ভাই।
এই আর লয়ে যা, আর ওই 3 নম্বর মালটা দিতেছি।
3 নম্বর ভাই, 1 নম্বর মাল চাই ভাই আমি। 1 নম্বর, 1 নম্বর দেন ভাই।
আসেন আসেন
ভাই আহি ভাই, ভাই ধন্যবাদ ভাই। ভাই মনে কিছু লইেন না ভাই।
যা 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 যা
ভাই আহি ভাই, ভাই।
হ্যাঁ ভাই, আহেন তো ভাই।
যা যা যা।
ভাই হালারা তো এক ঘুষি দিছি আর রক্ত দেখে অজ্ঞান হয়ে গেছে।
ও হালাই মনে হয় জেনুইন কাস্টমার ছিল। আমি তো ভাবছিলাম পুলিশে ইনফরমেশন হইব। দেখ গা মরে গেছে গা।
না ভাই, মরে নাই।
পড়ে রয়েছে ভাই।
থাক গা, পড়ে থাক গা। আমি কইছিলাম তোরে আমারে ফোন না দিয়ে যাই তো ধরলে আসিস। এই বেটা, হ্যাঁ
ভাই ভুল হয়েছে ভাই।
সবসময় মনে রাখবি এটা, ঠিক আছে? আর জাগা সাবধানে থাকিস, যা
ভাই আর ভাই মালদারে কি করব?
পড়ে থাক গা, যা।
আচ্ছা, লোকটা কোথায় হারালো? এটা কোনো কথা? ইটি, আপনি কোথায়? আপনাকে আমি খুঁজে পাচ্ছি না কেন? আপনার ফোনও বন্ধ।
আপনি এতদিন কোথায় ছিলেন? আপনাকে আমি ফোন দিচ্ছি, কোনো ফোনের রেসপন্স করছেন না, SMS করছি, কি ব্যাপার, কি হয়েছে আপনার? হ্যাঁ, আপনার কি মনে হয় আমি আপনাকে সবসময় খুঁজি? একটা মানুষ কথা নেই বার্তা নেই একদম গায়েব। কি আপনি কথা বলছেন?
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। যাক, কিছু ক্যালকুলেশন মিলতেছে না, কিছু জিনিস এখনো ভাবার আছে, আবার ওখানে যাওয়া। আমাদের
প্লিজ তুমি একটু চুপ করবা? একটু চুপ করে শো, রেস্টের দরকার তোমার। চোখটা বন্ধ করো, একদম চুপ করে চুপচাপ এখানে শুয়ে থাকো, আর একটা কথাও বলবো না। চোখ বন্ধ করো।
তুমি।
যখন কেউ মাদকাসক্ত জীবন থেকে সুস্থ হয়ে আসে, মানে ড্রাগ ছেড়ে দেয়, তখন এই সিমটমগুলো শরীরে দেখা দেয়। তার মানে তুমি ভালো হওয়ার পথে আছো।